ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা Medical Hall and Medicine Corner থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, ব্যবসায়িক ভাইদের খুব উপকার আসতে পারে। সো অ্যাপসটির নাম কি সম্পূর্ণ ভিডিওতে বলা হবে, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, অ্যাপসটির নাম হচ্ছে টালিখাতা অ্যাপস। যে অ্যাপসের মাধ্যমে সুযোগ সুবিধা হলো, আপনার যত কাস্টমার রয়েছে, আপনি খাতার মধ্যে যদি আপনার কাস্টমার নাম লিখে রাখেন, আনফরচুনেটলি আপনার খাতা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এই টালিখাতা অ্যাপস আপনার কখনো নষ্ট হবে না। আপনার যদি কখনো কাস্টমার নাম ডিলিট হয়ে যায় বা অ্যাপসটি আনইনস্টল হয়ে যায়, আপনি নাম্বার দিয়ে এটা আবার ব্যাকআপ করতে পারবেন। এর মাধ্যমে আরো সুযোগ সুবিধা পাবেন, রিচার্জ অপশন, যে রিচার্জের মাধ্যমে পেয়ে যাবেন হাজারে 20 টাকা। এবং এর মাধ্যমে আমি আরো সুযোগ সুবিধা কি পেয়েছি, 1000 টাকা উঠাতে গিয়ে bKash এ হোক বা Nagad এ হোক 10 টাকা বা 15 টাকা দিতে হয়, কিন্তু টালিখাতা অ্যাপসের মাধ্যমে যদি আপনি টাকা উইথড্র করতে যান তাহলে মাত্র হাজারে 8 টাকা কেটে নেওয়া হবে। তাহলে দেখতে পারতেছেন কত সুযোগ সুবিধা। শুধু এতটুকু না, আরো রয়েছে। অনেক কাস্টমার দেখা যায় চেরা টাকা নিয়ে আসে, এই টাকাটা আপনার রাখা পসিবল হয় না। সো আপনি তখন কি করবেন, আপনার এই Merchant অ্যাকাউন্টের মাধ্যমে এই সুপার QR কোডের মাধ্যমে Payment নিতে পারবেন এবং bKash, রকেট, সেলফিন এবং Nagad এর মাধ্যমে আপনি এখানে Payment নিতে পারবেন। সেরা টাকা নিয়ে আপনার আর কোনো টেনশন করতে হবে না। সো আমরা কত সুযোগ সুবিধা এই অ্যাপস এর মাধ্যমে পেয়ে যাচ্ছি, সকল ব্যবসায়িক ভাইদের খুব উপকার আসবে। তাই আপনাদেরকে আমি আজ বলবো, সকল খাতা বাদ দিয়ে আপনি টালিখাতা নামান। টালিখাতা ইনস্টল করে আপনার দোকানে যত হিসাব রয়েছে সবগুলা লিখে রাখুন এবং উপভোগ করুন টালিখাতার সর্বোচ্চ উপহার। সো আপনাদেরকে আজকে এতটুকু পর্যন্তই। টালিখাতা অ্যাপস ইনস্টল করুন এবং এর সুযোগ সুবিধাগুলো নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।